খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
দ্বিতীয়বার আমেরিকার প্রেসিডেন্টের মসনদে বসেছেন ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসেই দেখা করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। সঙ্গে সঙ্গে হয়ে গেল বড় ঘোষণা, ভারতকে ফিফথ জেনারেশনের F-35 যুদ্ধ বিমান দেবে আমেরিকা। এই খবরে এখন তোলপাড় গোটা বিশ্ব। দূর দূর বুকের খবরের নজর চীন, পাকিস্তানের মতো দেশগুলির। কিন্তু কেন এত চর্চা F-35 যুদ্ধ বিমান নিয়ে? কি এমন বিশেষত্ব রয়েছে ওই স্পেশাল ফাইটার জেটের, যা দেখে ভয়ে কাঁপে শত্রুরাও? সমর বিশেষজ্ঞদের মতে এই ফাইটার জেটেই আগামীতে ভারতের জন্য হতে পারে গেম চেঞ্জার। আমেরিকার F-35 lightning II যুদ্ধবিমানই পঞ্চম প্রজন্মের সবচেয়ে বেশি ব্যবহৃত যুদ্ধ বিমান, যার মধ্যে রয়েছে উন্নত স্টিলথ প্রযুক্তি। তৈরি করেছে লকহিড মার্টিন। হালকা ও মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত এই যুদ্ধবিমানের এমন ক্ষমতা রয়েছে যার কারণে শত্রুপক্ষের রাডারও একে ধরতে পারে না। কার্যত মেঘনাদের মতো আড়ালে থেকেই চোখের নিমেষে ধ্বংস করে দিতে পারে শত্রুঘাঁটি। শত্রুদের কাছে অদৃশ্য থেকেও ঢুকে যেতে পারে তাদের ডেরায়। ঘরে ঢুকে মেরে আসতে এর জুড়ি মেলা ভার। শত্রুপক্ষের সবচেয়ে সুরক্ষিত এলাকায় ঢোকাও F-35-এর কাছে যেন বা হাতের খেল। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।